হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছে। jhuma k vlog-এ তোমাদের স্বাগত। আর কি বলবো তোমাদেরকে, এত ঠান্ডা পড়েছে, ঠান্ডায় আর আমি ভালো নেই। তোমরা কেমন আছো জানি না, তোমরা হয়তো ভালো থাকবে না এই ঠান্ডাতে। এই দেখো আমার মেয়ের শরীরটা একটু খারাপ, শুয়ে আছে, ঢাকা ঢুকা নিয়ে শুয়ে আছে। তো আমার সকাল সকাল স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি এদিকে, আর হলো রান্নাও বসিয়ে দিয়েছি। দুদিন স্নান করিনি, তোমাদেরকে বলছি দুদিন স্নান করিনি, আজকে ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করেছি। যা ওয়েদার, ভয়ে স্নান করিনি। তো এদিকে রান্না করছি, তো চলো দেখিয়ে দিই কি রান্না করছি আমি। দেখো এখানে এই ঠান্ডার মধ্যে চিকেন রান্না করছি আমি। বাবা লেগেই গেল কথা বলতে বলতে, কি হবে এবার। তো এখানে দেখো আলু ভেজে রেখে দিয়েছি, মাংসের ঝোল, ভাত, আর কিছু করছি না আমি আজকে। টাইমটা অনেক হয়ে গেছে, ওর বাবা চলে আসবে কাছ থেকে। আর এই দেখো একটু রোদ বেরোয়নি, সব জামা কাপড় ভিজা, ওই দেখে কেচেছি, এখানে রেখে কেচে মেলে দিয়েছি। এই দেখো কেমন ওয়েদার দেখেছো, মেঘলা মেঘলা ওয়েদার। দেখো মিষ্টিকে রেডি করে দিলাম, মানে মুখ টুক মুছিয়ে, গা হাত পা মুছিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে দিলাম। এই যে ঝুঁটি বেঁধে দিয়েছি। আর এদিকে মিষ্টিকে এখন খাওয়াবো। এই গরম জল বসিয়েছি, যা জল ঠান্ডা, গরম জল বসিয়েছি একটু। আর হলো এখানে যে ভাত হয়ে গেছে, আর এই যে তরকারিও রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই দেখো মাংসের ঝোলের কালারটা কেমন এসছে বলো, দারুণ। তো জলটা পড়ে, গ্যাস নেই, গ্যাস হলুদ হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা বাইরের অবস্থা কি অবস্থা। এইদিকে দেখো আবার মনে হচ্ছে কুয়াশা পড়ে যাচ্ছে, দেখো কেমন অন্ধকার, কেমন লাগছে, কিচ্ছু শুকাচ্ছে না। ভাবছি যে নিয়ে এসে এখানে সব মেলে দেবো, ফালতু ওখানে রোদ তো নেই, ফালতু রেখে লাভ নেই। তো মিষ্টিকে খাইয়ে নিই আগে, দিয়ে তারপরে জামা কাপড়গুলো নিয়ে এসে এখানে মেলে দেবো। তো আমাদের মানে আমার আর মিষ্টির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওর বাবা তো এখনও আসেনি, আর এখন 3:30 বাজে। প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, খেয়ে নিলাম। ওর বাবা কখন আসবে কে জানো, তবে 4টে 4:30-র দিকে হয়তো আসবে, ফোন করেছিল। আর এদিকে দেখো মিষ্টি মিষ্টি শুয়েই আছে, আসলে শরীরটা প্রচণ্ড খারাপ করছে, পা ব্যথা করছে, হাত ব্যথা করছে, কিসের জন্য ব্যথা করছে বুঝতে পারছি না। তো কালকে থেকে বলছে ব্যথা করছে ব্যথা করছে, কি করব দেখি আজকে দিনটা দেখি, দিয়ে কালকে নাহলে ডাক্তারখানায় নিয়ে যাবো ওকে। আর এদিকে দেখো আমার এত ঠান্ডা লেগেছে, কি পরবো, এই দেখো আমার বরের সোয়েটার পরেছি আমি, কেমন লাগছে আমাকে। মোটা মানুষের সোয়েটার তো, এই দেখো ঢল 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 করছে। আর আজকে স্নান করেছি, শ্যাম্পু করেছি সেই সকালে, এখন 3:30 বাজে, এখনও দেখো রোদের তো দেখা নাই। আর জামা কাপড়গুলো সব তুলে রেখে দিলাম, বাইরে মেলে দিলাম। আর এই যে চুল টুল কিছু শুকায়নি, চুল খুলে বসে আছি, কি বলবো। সন্ধ্যা দিয়ে কমপ্লিট হয়ে গেছে, আর মিষ্টি দিদিভাই চলে এসেছে পড়াতে, মিষ্টি পড়তে বসেছে। আর এখন একটু চা করব, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডায় তো কাঁপছি। এই দেখো বাইরে সন্ধ্যা লেগে গেছে, তো চলো একটু চা করি, ঠান্ডার মধ্যে চা খেলে একটু ভালো লাগবে। এদিকে আমাদের চা রেডি হয়ে গেছে, গরম গরম চা। আর কেউ ভেবো না যে আমাদের কাপ নেই, ঠিক আছে কাপ আছে, তো আমরা এটাতে খেতে ভালোবাসি ওর জন্য। দেখো আমার বড়মশাই চলে এসেছে, আমার জন্য খাবার নিয়ে এসেছি, আমার আর মেয়ের জন্য। এইখানে চাউমিন, এই দেখো এক গাদা সস, সস খেতে আমার একদম ভালো লাগে না। এখন আমরা একটু দোকানে যাচ্ছি বাজার করতে। এই যে আমার বরমশাই বেরোচ্ছে। যা ঠান্ডা পড়েছে বন্ধুরা, জীবন পুরো শেষ হয়ে গেল আমাদের, আমাদের না তোমাদেরও সবার জীবন পুরো শেষ।
ব্যাগ নিচ্ছ দোকানে, কি মাল আনবা?
কি মাল আনবো, টুকিটাকি বিস্কুট টিস্কুট এটা ওটা আনতে হবে, বিস্কুট টিস্কুট আনতে হবে, সাবান আনতে হবে।
বিস্কুট তো
এই চলো দোকানে যাই আমরা।
সাবান, সার্ফ আর আদা হয়ে গেল।
এসেছি আমি আমার বড়মশাই দোকান থেকে। আমার মেয়ের পড়া কমপ্লিট হয়ে গেছে, ও দিদিভাই বাড়ি চলে গেল। এই যে আমার বর ফোন নিয়ে পড়ে আছে। আমি আমার বরের সোয়েটারটা পরে একটু ঠান্ডাটা বেশ কমেছে, কি মজা, কি সুন্দর লাগছে আমাকে। এমনি বললাম, ভালো লাগছে না আমাকে দেখতে। যাই হোক ঠান্ডাটা তো কমছে তাই না বলো, ঠান্ডাটা হলো মেন। তো এই যে এটা পরে দোকানে চলে গেছিলাম। তো বন্ধুরা আমার বরমশাই এসেছিল বাড়িতে কাছ থেকে, তো আবার এক জায়গায় গেছে। এখন 9:30 বাজতে চললো, এখনও আসেনি। ভালো লাগছে না আর বসে থাকতে একা একা।
ঘুম পেয়ে যাচ্ছে, দুপুরে একটু ঘুমাইনি। আর চুলের অবস্থা, সেই সকালে স্নান করেছি, এই দেখো এদিকে ভিতর দিয়ে সব এখনো ভিজা ভিজা, কি বলবো, চুল তো পচে যাবে আমার, গোড়া টোড়া চুলের গোড়া সব পচে যাবে। তো মিষ্টি বলছে খিদা পেয়েছে, মিষ্টিকে ভাবছি খাইয়ে দিই। আবার ভাবছি যে ওর বাবা আসুক, দিয়ে একসাথে খাবো সবাই মিলে, কারণ সব গরম টরম করতে হবে জল টল, তো আবার আমাকে তখন ডবল ডবল করে করতে হবে। কী করবো বুঝতে পারছি না, দেখি ফোন করি ওর বাবাকে। আর এদিকে মিষ্টি দেখো, মিষ্টির আজকে সারাদিনটা শুয়ে শুয়ে কেটে গেল। মেয়েটার আমার শরীরটা একদম ভালো নেই, যেই মেয়ে ঘুরে ঘুরে বেড়ায় সেই মেয়ে আজ শুয়ে আছে সারাটা দিন। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আজকে মাংস করেছিলাম, আর মাংস দিয়ে রাতে বাবা গরম কি ভাত খাওয়া হলো রাতে, আমি ভাত দিয়ে মুড়ি দিয়ে খেলাম। আর আমার ঘরের মাংস খেলে তো সহ্য হয় না, তার জন্য একটু গরম জল করে নিয়েছি। এই গরম জলটাকে দিব, কারণ আমার বরের অবস্থা প্রচণ্ড খারাপ, ও কিছুই খেতে পারে না। কি বলবো তোমাদেরকে, কোনো কিছু খেতে পারে না, যা খায় তাতেই গ্যাস হয়ে যায়। তো এই যে ও বিছানা করছে, নাও জলটা খেয়ে নাও,
খেলাম যে গরম জল এখন বোতলে
গরম জল, ওটা ঠান্ডা জল খেয়েছো, গরম জলটা খাও একটু পরে না, এখন একটু গরম গরম আছে খেয়ে নাও।
খেলাম, বোতল একটু পরে খেতে দেবো,
গরম জল খা, ঠান্ডা হলে তখন তার উপকার পাবা না।
জায়গা নাই তো দাও, বলছি জায়গা নাই তো গরম জল।
বাবা একটু জল খাবা তার আবার জায়গা নাই। গরম জলটা খেলে কার বলে এইটুকু গরম জল, ইমা পুরো জলটা তো আছে, জায়গা নাই না, খাও আর একটু খাও, আজ বাদ বাকি যেটা থাকলো আর একটু পরে খাবা, মশারিটা টানিয়ে খাবে না।
আরে জায়গা নাই, আগে হজম হোক তারপরে।
দেখো তখন গরম জল সব ঢেকে রেখেছি। এই শীতের দিনে তো খেয়ে দিয়ে শোবে, শুয়ে তো মানুষের অ্যাকশন শুরু হয়ে যায়, এটা ওটা মাংস টাংস খেয়েই, পিঠে ফুলি খেয়ে, এর জন্য একটু গরম জল দিই। আর এই যে আমার মাটা এখন একটু ভালো হয়েছে, পাটা এখন কমেছে,
এই মশারিটা টানিয়ে দাও, মশারিটা বুঝে
এখন একটু হেঁটে হেঁটে বেড়াচ্ছে। আর সকাল থেকে তো, কালকে রাতের থেকে, সকাল থেকে না, কালকে রাতে থেকে হাঁটতেই পারছিল না। আর এই দেখো চুন্নি মুন্নিদেরকে শুইয়ে রেখে দিয়েছে কত সুন্দর করে, দেখো দেখেছ?
এই দড়ি দুটো টানিয়ে দাও।
এইটার আবার পায়ের অবস্থাটা দেখো একবার, নতুন পুতুলটা কি করেছে এই দেখো, পায়ের অবস্থাটা দেখো এর, কি বলবো আর।
আমার তো বিশাল কষ্ট হচ্ছে পায়ের জন্য।
হ্যাঁ
যদি ভালো থাকতো তাহলে কেনে ঘুরতে পারতাম, আমার লজ্জা লাগে কেনে ঘুরতে।
ওখানে লজ্জা, তাহলে এটা সেলাই করে দিতে হবে তাই না? আচ্ছা এক সময় মনে করে দিও, সেলাই করে দেবো। এদিকে মশারিটা টানিয়ে দিই। এ বাবা মশারির দড়িটা লাস্টে শেষ পর্যন্ত আমাকেই টানাতে হচ্ছে। এই দেখো টানানো হয়ে গেছে। এদিকে মিষ্টি মা টানাচ্ছে। পারবি টানাতে?
না, আমি টানাচ্ছি না।
পারবি না। কোথায় গেল রে, কোথায় গেল রে?
পায়ে চিপা দি দিলা।
এই বাবা, হ্যাঁ হয়ে গেছে। আর এই যে আমি কানের ঠানেরগুলো খুলে রেখে দিয়েছি। আসলে কানের পরে না আমি ঘুমাতে পারি না একদম। সোয়েটারটাও খুলে দেবো, সোয়েটারটা খুলতে হবে। এই সোয়েটারটা পরে তখন সোয়েটারটা নষ্ট হয়ে যাবে, তুলো উঠে যাবে। বাইরে লাইট অফ করা আছে। গাড়ি চার্জে আছে এখান থেকে নেই বলছে। তো চলো বাইরে লাইট অফ করে দিই। অফ হয়ে গেছে। এই দেখো অন্ধকার, ঘুরঘুরটা অন্ধকার। নাইটি কোথায় মেলে রেখে দিয়েছি। সকালবেলা হলেই নাইটি চেঞ্জ করতে হবে, শুকাচ্ছে না, যা ওয়েদার, বৃষ্টি হচ্ছে তার মধ্যে আবার। আমাদের এটা খারাপ হয়ে গেছে তো, নষ্ট হয়ে গেছে তো। লাগিয়ে দিয়েছি দরজা। চলো বিছানায় ওঠো। আমার বরের মশারিটা সেসব টানানো কমপ্লিট।
ময়ে ময়ে।
এদিকে আমরা বিছানায় উঠে পড়েছি, আর এই যে মিষ্টি, মিষ্টির বাবা শুয়ে পড়েছে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভরাত্রি। Tata, bye bye.